হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনাকে রিসেন্টলি দেখতে পারতেছেন যে টিকটকে এই ধরনের ভিডিওগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনারা কীভাবে এই ট্রেন্ডিং ভিডিওগুলো মেক করবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, তো চলুন আজকে আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দিই। তো গাইস, এখনও যারা ফোনটা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তো ভিডিওতে একটি লাইক দেননি, তো প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আমি কিন্তু এটা করার জন্য ক্যাপকাট অ্যাপসটিতে চলে আসলাম। তো ক্যাপকাট অ্যাপসটি আসার পর যাদের ফোনে নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবো। তো তারপর এখান থেকে আমরা যে ভিডিওটা এরকম এডিট করবো সেই ভিডিওটা সিলেক্ট করব। তো দেন আমি এখানে এই ভাইয়ের ভিডিওটা নিয়ে নিতেছি। তো এটা যেহেতু আপনাদেরকে করে দেখাবো। তো এসকে ওয়াইফ কিন্তু এরকম একটা গ্যাপ থাকতে হবে, তো না হলে হবে না। তো আমি দেখেন এবার এখান থেকে ক্যাপকাটের যে লোগোটা আছে এখানে লোগোটা ডিলিট করব। তো এবার এখান থেকে আমাদের যেটা করতে হবে, তো গাইস এই যে দেখেন আপনারা যেইখানে ওই ফটোটাকে অ্যাড করতে চান তো সেইখানে একটু ভালো করে দেখি বা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এখানে লাগাবো। তো এখানে লাগানোর জন্য আমাদের যেটা করতে হবে, তো এখানে নিচের দিকে দেখতে পারবেন যে ওভারলোড নামক একটা অপশন আছে। তো আপনার জাস্ট ওভারলোড একটা টাচ করে দেবেন। তো তারপরে অ্যাড ওভারলোড এখানে একটা টাচ করবেন। তো তারপর গাইস এখানে একটা আপনার এখানে ফটোতে চলে আসবেন। তো দেন আমি এখান থেকে ফটোতে চলে আসলাম। তো ফটোতে চলে আসার পর আমি যেই ফটোটা দিয়ে বানাবেন তো আপনারা সেই ফটোটা সিলেক্ট করবেন। তো আমি এই ফটোটা দিয়ে বানাবো, তো এটা আমি সিলেক্ট করে নিয়ে নিলাম। তো এখানে সিলেক্ট করে নেওয়ার পর ভালোভাবে বসিয়ে নেবেন। তো অ্যাডজাস্ট করে বসিয়ে নেওয়া হয়ে গেলে আপনাদের যেটা কাজ করতে হবে, তো দেখবেন যে এখানে ভিডিওর সাথে সেম হয়েছে কিনা। তো বাকি অংশটা কেটে ডিলিট করে দেবেন। তো এবার এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে, তো এখান থেকে আমরা এবার এদিকে একটু স্ক্রল ডাউন করে চলে আসবো। তো এদিকে স্ক্রল ডাউন করে চলে আসলে দেখতে পারবো যে গাইস মার্ক নামে একটা অপশন আছে, আপনাদের জাস্ট মার্কে একটা ক্লিক করে দেবেন। তো এখানে অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন রাখতে হবে। তো আমি ইন্টারনেট কানেকশনটা দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাবেন মার্কে আসার পরে যে ফার্স্টে যে অপশনটা দেখতে পারতেছেন, তো এই যে তো একটু নেট প্রবলেম করতেছে গাইস আমার এখানে দেখেন, একটু ওয়েট করেন গাইস। এই যে তো আপনার ফার্স্টে যে অপশনটা এটা একটা ক্লিক করবেন। তো তারপর এখানে টানিয়ে বাড়িয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনাদের ভিডিও প্রথম যেমন লাগে সেমনটাই আপনারা করে দেবেন। তো আমার যেমনটা এখানে লাগতেছে আমি তেমনটাই করে দিতেছি। তো দেখেন হালকা একটু আমি এটাকে কমিয়ে দেবো। তো এটাকে আমি হালকা একটু কমিয়ে দিয়ে ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নিতেছি দেখেন। তো আপনারা জাস্ট এভাবেই ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে গাইস, খুব সিম্পল ব্যাপার, ইজি। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো আছে, আপনারা এগুলো চাইলে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমার মনে হইতেছে যে আর লাগবে না, তো আমি তাই এখানে এরকমটাই রেখে দিতেছি হালকা করে। তো দেন এরকম করার পর আপনাদের যেটা করতে হবে, তো এখন আমি দেখাই আপনাদেরকে দেখেন। তো গাইস আপনাদের যেই সাইডটাতে নেওয়া ভালো হয় আপনারা সেই সাইডটাতে নিয়ে নেবেন।
তো আমি আমার এখানে এই ফটোটাকে রেখে দেবো। তো এখানে রেখে দেওয়া হয়ে গেলে আপনাদেরকে ভিডিওটা প্লে করে যদি দেখাই গাইস, দেখেন। তো এখানে ভিডিও সাইডটা কিন্তু আগে ভালো করে অ্যাডজাস্ট করতে হবে। তো তারপর এখানে আমি ভিডিওটা ফুল প্লে করে দেখাই, দেখেন এই যে ফুল যে প্লে করতেছি গাইস, আপনাদের যেরকম করে দেখা দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আপনাদের যেখানে ফটোটা লাগিয়েছেন তো সেখানে আপনারা এটাকে দেখতে পারবেন। তো আমি যেহেতু এখানে লাগাইছি তাহলে এখানে দেখা যাচ্ছে শেষের দিকে। তো এবার দেখেন আমার কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। তো এবার এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে, তো দেখেন গাইস, তারপর দেখেন আমি এখানে যা করতেছি, তো এখানে আমার ফার্স্ট স্ক্রিনে দেখেন যে গাইস ভালোভাবে অ্যাডজাস্ট হয়েছে কিনা। তো এটা কিন্তু আমাদের যেহেতু এটাই মেইন উদ্দেশ্য করার, তো সেহেতু আপনাদেরকে এটা ভালোভাবে করতে হবে। তো আমার মনে করেন যে এখানে আমার মতো করে ভালোভাবে করে রেখে দিয়েছি, তো আপনারা আপনাদের মন মতো করে করে নেবেন। তো দেখেন আমার কিন্তু এখানে যেমনটা হয়েছে। তো এবার আমরা এক্সপোর্ট করার জন্য একটা জাস্ট উপরে আইকনে ক্লিক করব। তো উপরে আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে জাস্ট আমরা এটাকে হাই করে দেবো। তো আমার দেখতে পাচ্ছেন এখানে 1000 এমবি করা আছে। তো এখানে আমি 4K থাকি 2K থেকে 4K করে দেবো। তো 2K থেকে 4K, আর নিচে যে এটা আছে ফ্রেমটা, তো এটাকে আমরা হাই করে দেবো। তো যে আমি এটাকে হাই করে দিলাম। তো গাইস এবার আমরা এক্সপোর্টে ক্লিক করবো। তো এই ছিল আজকের ভিডিও গাইস। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগে বা ভিডিও থেকে কিছু শিখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন। তো গাইস সাবস্ক্রাইব করলে আমার এই যে ভিডিওগুলো যদি আপলোড দিই পরবর্তীতে আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন হিসেবে পৌঁছাবে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।